অবশেষে সেনাবাহিনী সৈনিক পদের ২০২৬ সালের নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু প্রকাশ করা হয়েছে। আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের সৈনিক জিডির নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু আজ প্রকাশ করা হয়েছে, যেখানে দেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী যাদের বয়স ১৭ থেকে ২২ বছর, অর্থাৎ বাংলাদেশ সেনাবাহিনীতে কিন্তু ২ বছর বয়স বৃদ্ধি করা হয়েছে আবেদন করার ক্ষেত্রে। তো যারা ২০২৫ সালে মাঠ করেছেন শেষ মাঠ মনে করে, তারা কিন্তু চাইলে এখনও আবার আবেদন করতে পারবেন, যেহেতু আবেদনের বয়স বৃদ্ধি করা হয়েছে। তো আবেদন করার ক্ষেত্রে তো শিক্ষাগত যোগ্যতা কি লাগবে, কত পয়েন্ট হলে আবেদন করা যাবে এবং শারীরিক যোগ্যতা নারী প্রার্থী এবং পুরুষ প্রার্থী ঠিক কী কী যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন, কবে থেকে আবেদন শুরু হবে, কিভাবে আবেদন করবেন, আবেদন করতে কত টাকা খরচ পড়বে, এই সকল বিষয় এখন আপনাদেরকে জানিয়ে দেব। তো মূল ভিডিওতে যাবার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের ভিডিওটিতে লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা, এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কিন্তু আজ প্রকাশ করা হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে অনলাইনের মাধ্যমে আবেদন এখানে খেয়াল করে দেখতে পারবেন উপরে আগামী ৪ ডিসেম্বর থেকে আবেদন করা যাবে এবং আবেদনটি চলবে আগামী ২৫শে জানুয়ারি ২০২৬। অর্থাৎ এখানে কিন্তু আবেদন করার জন্য প্রায় ২ মাস সময় রয়েছে আবেদন করার জন্য। আর যেহেতু আবেদন করার ক্ষেত্রে ২ বছর বয়স বৃদ্ধি করা হয়েছে, সেক্ষেত্রে আপনারা কিন্তু অবশ্যই যাদের শিক্ষাগত যোগ্যতা এবং শারীরিক যোগ্যতা রয়েছে তারা কিন্তু আপনারা আবেদন করবেন। তো এখন আপনাদেরকে আমি সর্বপ্রথম যে বিষয়টি জানিয়ে দেবো সেটি হচ্ছে শিক্ষাগত যোগ্যতা ঠিক কি কি লাগে আবেদন করার ক্ষেত্রে এবং বয়স। বয়সের ক্ষেত্রে এখানে বলা হয়েছে ১ ফেব্রুয়ারি ২০২৭ সাল ধরে যাদের বয়স সর্বনিম্ন ১৭ এবং সর্বোচ্চ ২২ বছর তারা কিন্তু আপনার আবেদন করতে পারবেন। এবং শিক্ষাগত যোগ্যতা এখানে আপনি এসএসসির যে কোনো শাখা থেকেই বা মাদ্রাসা, কারিগরি বা উন্মুক্ত যে কোনো শাখা থেকে যদি এসএসসিতে জিপিএ 3 পয়েন্ট পেয়ে পাশ করেন তাহলে কিন্তু আবেদন করতে পারবেন। এটা কিন্তু বন্ধুরা সাধারণ ট্রেডের ক্ষেত্রে এবং টেকনিক্যাল ট্রেড উভয় ট্রেডের ক্ষেত্রেই একই শিক্ষাগত যোগ্যতা লাগবে। আর বয়সের ক্ষেত্রে যারা টেকনিক্যাল ট্রেড আবেদন করবে তাদের ক্ষেত্রে বয়স কিন্তু বলা হয়েছে ১৭ থেকে ২৩ বছর পর্যন্ত এই ১ ফেব্রুয়ারি ২০২৭ সাল ধরে। তো এখন আমরা যে বিষয়টি জেনে নেব সেটি হচ্ছে শারীরিক যোগ্যতা ঠিক কি কি হতে হবে আবেদন করার ক্ষেত্রে নারী পুরুষ উভয় প্রার্থীর। তো এখানে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা ৫ ফুট ৫ ইঞ্চি হতে হবে এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে ৫ ফুট ১ ইঞ্চি হলে কিন্তু আপনারা বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করতে পারবেন। এবং ওজন লাগবে ন্যূনতম পুরুষ প্রার্থীর ৫০ কেজি এবং মহিলা প্রার্থীর ৪৭ কেজি। এবং বুকের মাপ পুরুষ প্রার্থীর স্বাভাবিক অবস্থায় ৩০ ইঞ্চি হতে হবে এবং বুক ভর্তি শ্বাস অবস্থায় ৩২ ইঞ্চি ন্যূনতম এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় ২৮ ইঞ্চি এবং বুক ভর্তি শ্বাস অবস্থায় কিন্তু ৩০ ইঞ্চি হতে হবে।
এবং চোখের মান বা চোখের দৃষ্টিশক্তি 6.6 কিন্তু থাকতে হবে। চোখে কোনো প্রকার সমস্যা থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না। আর বন্ধুরা, আমাদের কাছে কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক জিডির ২০২৬ সালে সম্পূর্ণ আপডেটেড লিখিত পরীক্ষা ও ভাইবার চূড়ান্ত সাজেশন রয়েছে, যে সাজেশনের ভিতরে বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা সহ প্রত্যেকটি সাবজেক্টের উপরে খুব গুরুত্বপূর্ণ সাথে আমাদের এই সাজেশনটি তৈরি করা হয়েছে। আমাদের এই সাজেশনের ভিতরে প্রতি বছরে আসা সকল ধরনের ইম্পর্টেন্ট প্যারাগ্রাফ, ইম্পর্টেন্ট রচনা এবং সকল ধরনের গুরুত্বপূর্ণ অঙ্ক একদম উত্তর সহ কিন্তু দেওয়া রয়েছে। পাশাপাশি সেনাবাহিনীর মাঠে পূর্বের বছরগুলোর প্রশ্ন, প্রশ্নের উত্তর সহ দেওয়া আছে এবং ভাইবার জন্য নমুনা ভাইবাও কিন্তু আমাদের এই সাজেশনের ভিতরে দেওয়া রয়েছে। এই সাজেশনটির পাশাপাশি আমরা আরও একটি সাজেশন দিয়ে থাকবো, সেটি হচ্ছে কোটা সংস্কার আন্দোলন বা জুলাই অভ্যুত্থান নিয়ে, যেই সাজেশনে কিনা এই সময়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এই দুইটি সাজেশন মিলে যদি আপনারা ভালো মতো পড়াশোনা করেন, আশা করছি বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক ও MODC সৈনিকের মাঠে আপনারা লিখিত পরীক্ষা ও ভাইভাতে খুব ভালো একটি রেজাল্ট করতে পারবেন। তো আমাদের থেকে যারা এই সাজেশন দুটি সংগ্রহ করতে চান, আমাদের সাজেশনের মূল্য বন্ধুরা মাত্র ১০০ টাকা। তো যারা সাজেশন নেবেন তারা অবশ্যই আমাদের এই নাম্বারে বিকাশে অথবা নগদে ১০০ টাকা সেন্ড মানি করে এই একই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে বলবেন, আমি সাথে সাথে আপনাকে এই সাজেশনের পিডিএফটি দিয়ে দিব। তাছাড়া সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করার ক্ষেত্রে কিন্তু সাঁতার অবশ্যই জানতে হবে। ন্যূনতম এখানে দেওয়া হয়েছে ৩৫ মিটার। সেনাবাহিনীর সৈনিকে যদি আপনার চাকরি হয়, চাকরি হওয়ার পরে যখন সাঁতার টেস্ট দিতে যাবেন তখন যদি আপনি সাঁতারে পাশ না করেন তাহলে কিন্তু আপনার চাকরি ক্যান্সেল হয়ে যাবে। তো অবশ্যই সেনাবাহিনী চাকরি করার ইচ্ছা থাকলে সাঁতার কিন্তু জানা আবশ্যিক। এবং আবেদন করার ক্ষেত্রে এখানে একজন প্রার্থীর বৈবাহিক অবস্থা কিন্তু অবশ্যই অবিবাহিত হইতে হবে। কোনো প্রকার বিবাহিত বা তালাকপ্রাপ্ত হলে কিন্তু আবেদন করতে পারবেন না। আর এই সেনাবাহিনীর সৈনিক জিডি পদে আবেদন করার ক্ষেত্রে একজন প্রার্থীর এখানে দেখতে পারবেন সর্বমোট ৩০০ টাকা আবেদন খরচ পড়বে। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি খরচ। পরীক্ষার ফি বাবদ ২০০ এবং অনলাইনে রেজিস্ট্রেশন ফি বাবদ ১০০, সর্বমোট ৩০০ টাকা কিন্তু অনলাইনের মাধ্যমে জমা প্রদান করতে হয়। এছাড়া যারা আবেদন করে, যাদের মাধ্যমে আপনারা আবেদন করান, তাদেরও কিন্তু একটা আলাদা চার্জ রয়েছে। আর বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা যারা আমার মাধ্যমে সেনাবাহিনী সৈনিক জিডির এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করাতে চান, আপনারা চাইলে আমাদের সাথে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর সেনাবাহিনীর সৈনিক পদে আবেদন করার ক্ষেত্রে জেলা কোডটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখানে দেখতে পারবেন একদম নিচেই কিন্তু জেলা কোডটা দেওয়া রয়েছে, কোন জেলা, জেলা কোড কত। এখানে কিন্তু একদম ৬৪টা জেলারই জেলা কোড দেওয়া রয়েছে। তাছাড়া এই নিয়োগে আপনারা যারা টেকনিক্যাল ট্রেডে আবেদন করবেন, আপনাদের মাঠ ঠিক কোথায় হবে সে বিষয়টি কিন্তু সার্কুলারে দেওয়া হয়েছে। তো এছাড়াও যখন আপনারা আবেদন করবেন, নিজেরাই যখন আবেদন করবেন তখন আবেদনকৃত টাকা কিভাবে SMS করবেন বা কিভাবে SMS করে জমা প্রদান করবেন সেটাও কিন্তু এখানে ভালো মতো সার্কুলার উল্লেখ করা রয়েছে।
তো বন্ধুরা, এই ছিল বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদের প্রকাশিত হওয়া এই সার্কুলার নিয়ে বিস্তারিত একটি ভিডিও। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং পরবর্তীতে আপনারা সেনাবাহিনীর সৈনিকের এই নিয়োগ বিজ্ঞপ্তির বাইরেও কোন বিষয়ে আমাদের কাছে ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেই টপিকের উপরে আরেকটি ভিডিও আকার আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।